সমজেলার সম উন্নয়নের আহ্বান মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর আহ্বানের পর মানকাচর পরিদর্শনে এলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলাশাসকের কার্যালয়ে বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন। মানকাচর সংযোগী লোকনির্মাণ বিভাগের রাস্তার পঁচিশ কিলোমিটার নির্মাণের প্রস্তুতি, নতুন করে অসমমালা প্রকল্পের মাধ্যমে ডিপিআর প্রস্তুতের নির্দেশ মন্ত্রীর। এরপর মানকাচর পরিদর্শনে যান মন্ত্রী নন্দিতা গার্লোসাও। এই মুহূর্তে মানকাচর থেকে আমাদের সঙ্গে প্রতিনিধি কবির মণ্ডল রয়েছেন সরাসরি। কবির, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, নন্দিতা গার্লোসা তারা এই মুহূর্তে মানকাচরে রয়েছেন, মানকাচর পরিদর্শনে রয়েছেন। এই মুহূর্তে ঠিক কি ছবি?
দীপর্ণা, সম জেলা সম উন্নয়ন, আর এই পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়েছে রাজ্যের বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আর যার জন্য ইতিমধ্যে প্রত্যেকজন মন্ত্রীকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে প্রত্যেকজন মন্ত্রী দক্ষিণ শালমারা মানকাচরে তারা যাতে আসেন এবং এই জেলার কি কি সমস্যা রয়েছেন সেই সমস্যাগুলো যাতে সমাধান করা হয়। আর এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে মানকাচরে কিন্তু একজনের পর আরেকজন মন্ত্রী এখন তাদের কিন্তু আগমন হয়েছে, তারা পরিদর্শন করছেন মানকাচর। বিশেষ করে গতকালকে আহ যেহেতু কালকে এক মন্ত্রী এসে ইতিমধ্যে পর্যবেক্ষণ করে অধিকারীদের সঙ্গে ইতিমধ্যে পর্যালোচনা সভা অনুষ্ঠিত করেছে। আর আজকে আজকে কিন্তু এই মুহূর্তে বলতে লাগবে যে আহ মন্ত্রী নন্দিতা গার্লোসা ইতিমধ্যে এসেছে আর বিভিন্ন এলাকায় বর্তমানেও কিন্তু পরিদর্শন করে যাচ্ছে। আর সকালবেলা আমরা দেখতে পেরেছি মন্ত্রী নন্দিতা গার্লোসা জেলা শাসক এবং যেসব জেলার মুরব্বী অধিকারী রয়েছেন তাদের সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছেন এবং হাটসিঙ্গিমারি যে জেলা চিকিৎসালয় রয়েছেন স্বাস্থ্যকেন্দ্র, সেখানেও কিন্তু পর্যবেক্ষণ করে কি কি সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো ইতিমধ্যে তিনি পর্যবেক্ষণ করেছে। বলতে হবে দেখো দীপর্ণা, একটা রাজ্য যখন যখন উন্নত করতে হয় সেই সময় কিন্তু প্রত্যেকটা জেলা উন্নয়ন করাটা জরুরি। আর যার জন্যই এখন মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন মন্ত্রীদেরকে, আর মন্ত্রীরা তারা বর্তমান কিন্তু মানকাচর পরিদর্শনের জন্য একজনের পর একজন আসতেছে। আর কেননা দক্ষিণ শালমারা রাজ্যের অন্যান্য জেলার তুলনায় দক্ষিণ শালমারা মানকাচর কিন্তু একেবারে উন্নত অনুন্নত বলতে হবে। এখানকার একমাত্র যেটা লাইফ লাইন রাস্তা বলা হয়, একমাত্র হাটসিঙ্গিমারি এবং মানকাচর সংযোগী রাস্তা, এই রাস্তা কিন্তু বলতে হবে দেখো পঁচিশ কিলোমিটার রাস্তা হবে, একেবারে বিধ্বস্ত রাস্তা। দীর্ঘদিন থেকে সাধারণ জনতা তারা এখান দিয়ে তারা যাতায়াত করে, কিন্তু প্রত্যেকটা দিন আমরা অনেক কয়েকটা প্রতিবেদন এনকেটিভি বাংলা দর্শককে দেখিয়েছি ইতিমধ্যে। আর এই এখন এই রাস্তা কিন্তু নির্মাণ করা হবে বলে মন্ত্রী জানতে দিয়েছে।
আমাদেরকে ইতিমধ্যে এই বিষয়টা অবগত করেছে এবং আসাম মালা যে আসনি রয়েছেন সেই আসনির মাধ্যম দিয়ে তারা এই রাস্তা নির্মাণ করবে।
হুম
শুধুমাত্র এই হাটসিঙ্গিমারি মানকাচর সংযোগী রাস্তায় নয়, জেলায় পঁয়ষট্টিটা রাস্তা নতুন করে যাতে কোথায় কোথায় ভাঙ্গা ভেঙে গেছে বানের ফলে, সেই বিষয়গুলো কিন্তু নজর রাখার জন্য ডিপিআর প্রস্তুত করার জন্য ইতিমধ্যে লোকনির্মাণ বিভাগ পিডব্লিউডি বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে অধিকারীরা তারা সেই বিষয়গুলো কিভাবে জেলার উন্নত করার জন্য ইতিমধ্যে কিন্তু ব্যবস্থা নিয়েছে। আমরা দেখতে পেরেছি যে মন্ত্রীর যে আগমন, এই আগমনের ফলে কিন্তু এখন দেখা যাচ্ছে সাধারণ জনতাও কিন্তু খুব সন্তুষ্ট, কেননা দীর্ঘদিন থেকে এই জেলা কিন্তু উন্নত হচ্ছিল না। এখন কিছু আশা করা হয়েছে যাতে এই জেলা উন্নত হবে বলে সাধারণ জনতা তারা আশা করেছে। আমরা এখানকার জনতা রয়েছেন, আমরা তাদের কাছেও কিছু জানতে চাইবো কি বলে এই, যেহেতু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বিভিন্ন মন্ত্রীদেরকে তাদেরকে আসতে দিয়েছে, আর মন্ত্রী ইতিমধ্যে এসেছে কয়েকজন, আরো আসবে, মুখ্যমন্ত্রী নিজেও আসবে বলে আমরা জানতে পেরেছি। আপনাদের কি অনুভব?
দেখেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে ও আদেশে একের পর এক মন্ত্রী এখানে আসতেছে। এটার মেন যেটা কথা হলো যে ভারতবর্ষের পাঁচটা উন্নত রাজ্যের মধ্যে আমার আসামকেও উন্নত করার জন্য আমার আসাম সরকারে চেষ্টা করতেছে। যদি আসামকে উন্নত রাজ্য পাঁচটার ভিতরে রাখতে চায়, তাহলে আমার আসামে যতগুলো ডিস্ট্রিক্ট আছে ও জেলা আছে সম পরিমাণে উন্নতি করতে হবে। তাই অন্যান্য জেলার চেয়ে আমার এই দক্ষিণ শালমারা মানকাচর জেলা ডেভেলপ নয়। তাই প্রত্যেক বিভাগের মিনিস্টার আসতেছে যে কিভাবে এই দক্ষিণ শালমারা মানকাচর জেলার মধ্যে আমাদের উন্নত করা যায়, তার জন্য আমাদের প্রত্যেক বিভাগের মিনিস্টাররা আসা শুরু করছে। আপনারা জানেন সামনে আমাদের যেটা রোড আছে, এই রোড এই মাসে কাম আরম্ভ হয়ে যাবে। আসাম মেলা এই কামটা ধরা হয়েছে।
এখন মূল সমস্যাগুলো কি রয়েছেন আপনারা? আমরা দেখতে পেরেছি মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন, তার বিভিন্ন দাবি আপনাদের আপনারা দিয়েছেন, কি কি দাবি রয়েছেন?
দেখেন, আমাদের প্রথম দাবি হলো এক নম্বরে রাস্তা, দ্বিতীয়ত হলো আমাদের নদী প্রোডাকশন দিতে লাগে। আমাদের এখানে হসপিটালের যে কোনো হসপিটাল আছে ঠিকই, কিন্তু এখানে মানে যেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন সোনোগ্রাফি লাগে বা সিটি স্ক্যান লাগে, এমআরআই লাগে, মানে এই ধরনের বহুত কিছু আমরা আমরা মিনিস্টারকে ডিমান্ড দিয়েছি।
বেশ বেশ, অনেক একেবারেই ধন্যবাদ, আপাতত ধন্যবাদ কবির।
দেখো এইভাবে।